এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রীতিমতো বিজেপির পক্ষ থেকে চাক্কা জাম কর্মসূচি, সেই চাক্কা জাম কর্মসূচিকে রীতিমতো এই মুহূর্তে দেখছেন ধস্তাধস্তি কাণ্ড কিন্তু শুরু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন বিজেপির যে সহসভাপতি রয়েছে জেলার, তাকে কিন্তু এই মুহূর্তে
গন্ডগোল করতে আসেন, গন্ডগোল করতে আসেন, গন্ডগোল করতে আসেন। কি হচ্ছে এটাকে? গন্ডগোল করতে আসেন, গন্ডগোল করতে আসেন, গন্ডগোল করতে কি হচ্ছে? কি হচ্ছে?
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
রাস্তা ছাড়বো, রাস্তা অবশ্যই ছাড়বো, জোর করলে রাস্তা ছাড়বো না।
শাসক আপনারা, যেখানে দোষী সেখানে দোষী না ধরে এখানে আপনারা অত্যাচার করছেন।
তোমারও কেটে গেছিল একবার মনে হয়, আমার তো এখানটা ফট করে কাটলো,
হিট হয়ে গেছে, হিট।
ওইটার জন্য হয়।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, যারা নতুন করে যুক্ত হয়েছেন জানানোর চেষ্টা করব, বিজেপির পক্ষ থেকে যে চাক্কা জাম কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিকে কেন্দ্র করে রীতিমতো ইসলামপুর যে বিজেপির পক্ষ থেকে যে চাক্কা জাম কর্মসূচি রাখা হয়েছিল সেটিতে কিন্তু রীতিমতো পুলিশ এবং বিজেপি কর্মকর্তাদের মধ্যে ব্যাপক পরিমাণ ধস্তাধস্তি সৃষ্টি হয় এবং সেই চিত্র নিউজ টুডে ইন্ডিয়ার পর্দায় এক্সক্লুসিভলি চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করছি।
আমার চোখ যাক, আমার চোখ যাক, প্রতিবাদ করো, প্রতিবাদ করো, আমার চোখ যাক, প্রতিবাদ করো। আমার চোখ যাচ্ছে,
আমার চোখ দিয়ে চিন্তা করতে হবে না, প্রতিবাদ করো। বন্দে মাতরম।
এই পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি দূর হটো। এই শান্তিপ্রিয় আন্দোলনের উপরে পুলিশের লাঠিচার্জ হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। তাই বলে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়, এই পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিকে জানাই ধিক ধিক ধিক্কার। পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিকে জানাই ধিক ধিক ধিক্কার। শান্তিপ্রিয় আন্দোলনের উপরে লাঠি চালানো হলো কেন? পুলিশ প্রশাসন এই শান্তিপ্রিয় আন্দোলনের উপরে পুলিশ প্রশাসনের লাঠি হামলা হলো কেন? পুলিশ প্রশাসন তাই বলে মমতা ব্যানার্জি সরকার, মমতার সরকার, মমতার সরকার।
এই পুলিশ তুমি চিন্তা করো, এই পুলিশ তুমি চিন্তা করো, এই পুলিশ তুমি চিন্তা করো।
সবাইকে নমস্কার। আপনারা দেখুন, ইসলামপুরে আপনার জনগণ আপনাদের কাছে অনুরোধ, আপনারা দেখবেন আমাদের আজকে চাক্কা জাম কর্মসূচি গোটা পশ্চিম বাংলাতে, আর আমরা 12টা থেকে 2টো পর্যন্ত পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল। আমরা এখানে এসেছি, আমরা এখানে 5 মিনিট অবরোধ করার পরে পুলিশ আমাদেরকে জোর করে এখান থেকে ওঠানোর চেষ্টা করেছে। আমাদের দুজন আহত হয়েছে, তাদেরকে আমরা অলরেডি হসপিটালে পৌঁছলাম। এই হচ্ছে পশ্চিমবাংলার পুলিশ। আমরা অবশ্যই আন্দোলন অবরোধ তুলে নেব।
অনই আছে
সাধারণ মানুষের অসুবিধা হয় সেটা আমরা নিশ্চয়ই চাই না, কিন্তু যে পরিপ্রেক্ষিতে যে জন্য আমরা আজকে রাস্তায় এসেছি আপনারা সকলেই জানেন। আমরা এই পুলিশ প্রশাসনকে তীব্র ধিক্কার জানাচ্ছি এবং আগামী দিনে এই আন্দোলন আরো তীব্রতর হবে সেই বার্তা আপনাদেরকে দিচ্ছে। এবং সমস্ত আমার ইসলামপুরবাসীকে বলবো, আপনারা সকলে আর এই আন্দোলনকে সহযোগিতা করবেন। আর এটুকু বলে আমাদের যে 2টো পর্যন্ত চাক্কা জাম ছিল, কিন্তু আপনাদের অসুবিধার কথা চিন্তা করে, সাধারণ পাবলিকের অসুবিধার কথা চিন্তা করে এবং এই পুলিশ প্রশাসন যারা জোর করে আমাদেরকে কন্ট্রোল করার চেষ্টা করছে, উপরতলার অফিসারদের, উপরতলার নেতা মন্ত্রীদের নির্দেশে তারা এখানে আর তৃণমূলের ক্যাডারের মতো কাজ করছে। এই তৃণমূলের ক্যাডার পুলিশদেরকে আর এই পশ্চিমবাংলা থেকে তাদের যাতে আমরা ব্যবস্থা করতে পারি তার জন্য আপামর জনসাধারণ আপনারা সহযোগিতা করবেন এই আশা রেখে আজকে আমাদের যে রাস্তা অবরোধ কর্মসূচি, প্রতীকী রাস্তা অবরোধ, সে অবরোধ আমরা
এদিকে ডাকো, এদিকে এদিকে ডাকো, এদিকে, ওখানে সাউন্ড হবে। সুরজিৎ দা, হ্যাঁ নাও, জিজ্ঞেস করো, করো না, কাছে নিয়ে নিব।
সুরেনদা, আপনারা আজকে গোটা রাজ্য জুড়ে যে চাক্কা জাম, তার অঙ্গ হিসাবে বাস টার্মিনাসে এসে চাক্কা জাম শুরু করলেন।
তুলে নিচ্ছি। আপনারা যাতে সকলে শান্তিতে আর রাস্তায় চলাফেরা করতে পারেন।
চাক্কা জাম করছিলেন ভালো কথা, পুলিশের সঙ্গে আপনাদের ধস্তাধস্তি কেন?
অবশ্যই আমরা চাই, কিন্তু সাথে সাথে
কি কারণ?
দেখুন, আমাদের ঘোষিত কর্মসূচি 1 ঘন্টা, আমরা তবুও আমরা ইয়ে করছি যে আমরা কিছুক্ষণ থেকে কেন এই ভরা গরমের মধ্যে যাতে পাবলিকের অসুবিধা না হয়, তো আমরা একটা সাময়িক করব।
এই পুলিশের যে ন্যক্কারজনক ভূমিকা তার ধিক্কার জানাই। তাই বলছে পুলিশ প্রশাসন,
10 মিনিটও হয়নি আমাদের, কিন্তু তার মধ্যে প্রশাসন থেকে যা করলো আপনারা নিজেরাই দেখলেন, যেভাবে প্রশাসন আমাদেরকে টেনে হিঁচড়ে গাড়িতে তোলার চেষ্টা করলো, এটাই প্রমাণিত হয় যে পুলিশ আজকে রাজ্যের পুলিশ দলদাসে পরিণত হচ্ছে, তৃণমূলের কাজ কর্মীর মতো ব্যবহার তারা করছে। আজকে আমরা বারবার বলা সত্ত্বেও যে একটা পথ অবরোধ কমসে কম আধা ঘন্টা হয়, 45 মিনিটও হয়, আমরা নিজেরাও তো মানুষ, আমরা জানি মানুষের অসুবিধা, মানুষের আন্দোলন করছি, আর মানুষের আন্দোলন করছি আর মানুষের অসুবিধা করবো না।
কি মনে হচ্ছে এই যে তীব্র গরম পড়ছে তার কারণে কি আপনারা সংক্ষিপ্ত কর্মসূচি করেছেন?
গরমটা তো তীব্র পড়েছে, তার জন্যই কি?
আমরা তীব্র গরমের জন্যই মানুষের কথা চিন্তা করে যে আমরা ঘন্টার পর ঘন্টা পথ অবরোধ করবো না। আমরা তৃণমূল কংগ্রেস নই, আমরা ভারতীয় জনতা পার্টি। আমরা মানুষের স্বার্থে আন্দোলন করছি, মানুষের জন্য রাস্তায় নেমেছি। তাই এই গরমে আমরাও চাই না যে মানুষের অসুবিধায় পড়ুক, কিন্তু যেভাবে আজকে পুলিশ আমাদেরকে দমন করবার জন্য যে ব্যবস্থাটা নিল, আজ এটার জন্য পুলিশ প্রশাসনকে আমরা ধিক্কার জানাই। এবং এখানেই প্রমাণিত যে আজকে গোটা রাজ্যের পুলিশ তৃণমূলের ক্যাডারে পরিণত হয়েছে, এটা একদম সবাই আপনারা দেখতে পেলেন।
অনেক ধন্যবাদ।
আর নেব না, আর নেব না। যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে জানানোর চেষ্টা করব, আপনারা দেখছিলেন যে বিজেপির পক্ষ থেকে যে চাক্কা জাম কর্মসূচি রাখা হয়েছিল সেই কর্মসূচিকে কেন্দ্র করে ইসলামপুর যে মূল রাজ্য সড়ক, সেই মূল রাজ্য সড়কের টার্মিনাস এলাকায় রোডের ওপরে সেই বিজেপির পক্ষ থেকে চাক্কা জাম কর্মসূচি করলেও পুলিশ কিন্তু সেই কর্মসূচিকে বারবার সেই কর্মসূচিকে ভন্ডুল করার চেষ্টা করে। বিজেপির যারা কর্মকর্তা আছে তাদেরকে একাধিকবার পুলিশ ভ্যানে তোলার চেষ্টা করলেও কোনোভাবেও কিন্তু পুলিশ তাদেরকে তুলতে সক্ষম হয় না। এমনকি উত্তর দিনাজপুর জেলার বিজেপি সহসভাপতি রয়েছেন সুরজিৎ সেন, তাকেও কিন্তু পুলিশ টেনে আসলে গাড়িতে টানাতে ওঠানোর চেষ্টা করে। কিন্তু বিজেপি বেশ কিছুক্ষণ ধরে চাক্কা জাম কর্মসূচি পালন করার পর তারা কিন্তু তাদের সময় মাফিকই তারা তাদের নিজেদের জায়গা থেকে সরে যান এবং যান চলাচল সেটি কিন্তু পুনরায় আবার শুরু হয়ে যায়। এতক্ষণ যারা আমাদের সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সহপ্রতিনিধি গৌরবের সাথে আমি Dipto, news today India, Islampur.
Brightness দেখাই যাচ্ছে না কোথায় যে কি।
এইখানে স্লো আছে, এটা স্লো।